আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কী ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে আমি এই DJI Osmo Mobile 6 গিম্বলটা unboxing করব। ভিডিও করতে এসে মাঝে মধ্যেই কিন্তু ভিডিও করার জন্য টুকিটাকি কিছু কেনা হয়, তবে এটা আমি কিনিনি। এই গিম্বলটা অনেক দিন আগে কেনা হয়েছে, কিন্তু এডিট করা হয়নি। মনে হলো যে ভিডিও যেহেতু করেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এটাতে আমার কিন্তু এখনও ভিডিও করা হয়নি, বা এটা কিভাবে চালাতে হবে সেটা আমি এখনও দেখিনি। আসলে ভিডিও করা হয় না, ভাবছি চেষ্টা করব। তবে একদিন জাস্ট একটু ভিডিও করেছিলাম অল্প একটু, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবে এই গিম্বলটা কিন্তু অনেক ভালো, অনেক কিছু অটো ক্যাপচার করে। আমি কী কারণে কিনতে চাইনি সেটা বলছি, কারণ আমার মনে হয় যে যেহেতু ভিডিও কেউ দেখে না, শুধু শুধু অনেক অনেক কিছু কিন্তু টুকটাক কেনা হয়েছে, ট্রাইপড এটা সেটা মাঝে মধ্যে চেঞ্জও করা হয়েছে। এই গিম্বলও আছে, দেখা যায় ইউজই করা হয় না। এটাও কিন্তু কেনার পরে আমিও ইউজ করিনি, শায়নার বাবাও ইউজ করেনি। তো কথা বলতে বলতে আমি কিন্তু বক্স থেকে বের করে নিয়েছি। এখন গিম্বলটা সেট করে নিব। এই যে এই বড় বাটনটা দেখছেন না, এটা দিলে কিন্তু অটো মুভ করবে। ভিডিওটি দেখার পরে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কেমন হয়েছে। এই গিম্বলটা হাতে রেখেও করতে পারবেন, আবার চাইলে নিচে সেট করেও করা যাবে। আবার এই যে এটা কিন্তু বড় করা যায়, তবে খুব বেশি বড় করা যায় না, এক হাতের মতো বড় হবে।
তো এখানে আমি রান্নার ভিডিও শ্যুট নিচ্ছিলাম, কিছুটা নেওয়া হয়েছে, এরপরে আর ট্রাই করিনি। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।